বেদাতি হুজুর যদি সত্য স্বীকার করে, জীবনে আর মিলাদ পরে খাবো না, আগামীকালকে একটা অটো কিনবো, অটো চালিয়ে খাবো। গ্রামের হুজুররা আমি ধান লাগিয়ে খাবো, পাট লাগিয়ে খাবো, তবু আমি দিন বিক্রি করে, মিলাদ পরে তাবিজ বিক্রি করে, মরা মানুষের বাড়িতে কুলখানি করে, নিরীহ বাচ্চাদেরকে দিয়ে রাস্তায় কালেকশন করায়, ধর্মের নামে বিকৃত করে আমি টাকা রোজগার করব না। তোমার মর্যাদা বেড়ে যেত, সব জায়গায় মাইকিন হয়ে যেত, কে রে বাপের বেটা, যেখানে মিলাদ ছাড়া কোনো কথা চলে না, যেখানে নবীকে মাটির তৈরি বললে তাকে খ্রিস্টান বলে, এই কঠিন পরিস্থিতিতে কে সে যে বলে নবী হলো মাটির তৈরি, যে বলে একমাত্র আল্লাহ হলো গায়েবের মালিক, যে বলে দরুদ পড়তে হবে, মিলাদকে কবর দিতে হবে, যেখানে নব্বই পার্সেন্টের উপরে মুসলমানরা সিদ্ধান্ত নিয়েছে মিনহা খালাকনাকুম হলো মরা মাটি দেওয়ার দোয়া, এই হুজুরটা আবার কে যেই লোকটা বলতেছে কিচ্ছু বলা যাবে না, বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে মাটি দিতে হবে, লক্ষ লক্ষ মানুষের সামনে আল্লাহ আপনার মর্যাদা বৃদ্ধি করে দিবে।